হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SF Fashion থেকে উমি ইসলাম ইন্ডিয়ান বারিশ ওড়নার কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করবো সবাই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্ট আপনাদের একটু কালারগুলো দেখা দিই, এক এক করে কালারগুলো দেখেন, তারপর আমি প্রত্যেকটা খুলে আপনাদের ভিতরে কাজটা সবটা বলে দেবো, প্রাইজও বলে দেবো। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। দেখছেন কালারগুলো খুব সুন্দর। ফার্স্টে হচ্ছে আমার গায়ে একটা আছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর, পুরা জমিনে, তারপর হচ্ছে সাইডে হচ্ছে আরি কাজ করা, প্রত্যেকটার ভিতরে আরি কাজ করা ওড়না, খুব সুন্দর, খুব সফটের মধ্যে আপু, খুবই সুন্দর লাগে, প্রত্যেকটাই খুব সফট, খুব সুন্দর। তারপর আমি এক এক করে আপুদের দেখা দিই সবটা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন প্রত্যেকটা আপুদের থ্রি পিসের সাথে ম্যাচ করে করে পরতে পারবেন, এভাবে এক্সট্রাও আপনারা ইউজ করতে পারেন। প্রত্যেকটাই অসাধারণ, কালারগুলো অসাধারণ, প্রত্যেকটাতেই আরি কাজ করা। দেখছেন সাইডে কত সুন্দর কাজ, জমিনে কাজ, খুব সুন্দর। তারপরটা হচ্ছে হোয়াইট কালার, ওফ অসাধারণ কালার, ড্রেসের সাথে খুব সুন্দর লাগে।
Looking like a wow.
প্রত্যেকটার ভিতরেই কিন্তু আপু সাইডে, তারপর হচ্ছে জমিনে আরি কাজ করা আছে প্রত্যেকটাতেই, খুবই সুন্দর। তারপরটা হচ্ছে পেঁয়াজ কালার। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজের নিচে WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে নক দিবেন, আর যে কালারটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট মেরে দেবেন। খুবই সুন্দর, খুব সফটের মধ্যে। এই যে তারপরটা হচ্ছে লেমন কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটারই কিন্তু সাইডে জমিনে কাজ করা, আরি কাজ করা প্রত্যেকটাতেই, খুব সুন্দর। তারপরটা হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট ড্রেসের সাথে খুব সুন্দর লাগে। আপুদের যার যে ড্রেসের সাথে আছে ম্যাচ করতে পারবেন, এক্সট্রা পাবো আপনারা ড্রেস ইউজ করতে পারবেন ড্রেসের সাথে, খুবই সুন্দর। প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা থাকবে। তারপরটা হচ্ছে খয়েরি কালার, প্রত্যেকটাই খুব সুন্দর। প্রত্যেকটারই কিন্তু জমিনে কাজ করা আছে, সাইডেও কাজ করা আছে প্রত্যেকটাতে। যার যেটা পছন্দ হবে। কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার আপু, খুবই সুন্দর। দেখছেন প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদের দেখাই দিছি, পুরো জমিনে হচ্ছে আরি কাজ করা, সাইডেও কাজ করা, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এগুলার প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকার মধ্যে এত সুন্দর ওড়না আপু, সব ড্রেসের সাথে পারফেক্টলি। আপনাদের যার যেই কালারটা পছন্দ হবে ওইটা অবশ্যই আমাদের পেজের নিচে WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের নক করবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেবো। আপনাদের যে যে কালারটা অর্ডার করবেন আমরা আপনার ঘরে পৌঁছে দেবো, আমরা অগ্রিম কোনো টাকা নিই না। আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে আমরা টাকা নেব। আসসালামু আলাইকুম।